ইয়ামান থেকে একজন লোক নিজের মাকে কাঁধে করে, পিঠে করে, বহন করে হেঁটে হেঁটে মক্কায় উপস্থিত হয়েছে। সেই ইয়ামান থেকে আসছে, মাকে কাঁধে করে নিয়ে এসে বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। বাইতুল্লাহ তাওয়াফ করতে করতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। মা কিন্তু কাঁধের উপরে আছে, ঘুরতেছে, তাওয়াফ করতেছে। এমন সময় ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। এই তাওয়াফ অবস্থায় উনিও তাওয়াফ করতেছে। তখন ওই লোকটা বলে, ওগো ইবনে উমর, সেই সুদূর ইয়ামান থেকে জন্মদাত্রী মাকে কাঁধে করে পায়ে হেঁটে হেঁটে মক্কায় উপস্থিত হয়েছি, মাকে কাঁধে করে তাওয়াফ করতেছি। ও ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে জানতে চাই, আমি কি আমার মায়ের হক আদায় করতে পারছি নাকি? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে বলে, না, তুমি তো তোমার মায়ের হক আদায় করতেই পারো না, বরং তোমাকে লালন পালন করতে গিয়া মা যে দীর্ঘ শ্বাস ছেড়েছে, এরকম একটা দীর্ঘ শ্বাসের ইয়াও তুমি করতে পারো নাই। একটা মায়ের দীর্ঘ শ্বাসের প্রতিদানও তুমি দিতে পারো নাই, হক আদায় করতে পারো নাই। ও ভাইয়ের আমার, আমি বলতে চাই, এই সন্তানটা মাকে কাঁধে করে তাওয়াফ করতেছে, ইয়ামান থেকে আসছে, নিশ্চয়ই সন্তানটা মায়ের খেদমত করে, কথা কন ঠিক কিনা? মায়ের বাধ্যগত সন্তান না থাকলে মাকে পিঠে করে কাবার ঘর তওয়াফ করতো না, কথা কন ঠিক কিনা? এমন বাধ্যগত সন্তান থাকার পরেও মায়ের যদি একটা দীর্ঘ শ্বাস, এটারও যদি সে হক আদায় না করতে পারে, মায়ের হক আমরা কোনোদিন আদায় করতে পারবো নাকি? তাহলে আজকে আমাদের অবস্থা কি? মা বাবার সাথে আমাদের সম্পর্ক কি? আজকে কত যুবক মার সাথে খারাপ আচরণ করে, মাকে দুঃখ দেয়, মাকে কষ্ট দেয়, মার চোখ দিয়া পানি বের করে। পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, লিখে নেন আপনি জাহান্নামী। পিতা মাতাকে অসন্তুষ্ট রেখে, পিতা মাতাকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যাবে না। যদি কোনো মানুষ জান্নাতে যেতে চায়, অবশ্যই পিতা মাতারকে সন্তুষ্ট করে জান্নাতে যেতে হবে। কথা কন ঠিক কি না? যে সমস্ত সন্তানেরা পিতামাতাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, পিতামাতার চোখ দিয়া পানি বের করে, শুধু একটা ঘটনা বলেই আমি শেষ করে দেব আলোচনা। ও যুবক ভাই, ও যুবতী বোন আমার, যারা আমার আলোচনা শুনতেছেন, একটু দেমাগটা লাগাইয়া শুনুন। জীবনে যদি পিতামাতার সাথে খারাপ আচরণ করে থাকেন, আজকের আলোচনার পরে তওবা করবেন, আর কোনোদিন পিতামাতার সাথে খারাপ আচরণ করবেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতাই তোমার জান্নাত এবং পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ তুমি যদি পিতামাতার সাথে ভালো আচরণ করতে পারো, তাহলে তুমি জান্নাতে যাবা। আর যদি পিতামাতার সাথে তুমি খারাপ আচরণ করো, তাহলে তুমি জাহান্নামে যাবা। পিতামাতার সাথে খারাপ আচরণ করলে কি হয়, কেমন আযাব হয় কবরের মধ্যে, একটা ছোট্ট ঘটনা বলেই বক্তব্য শেষ করে দেব। ও ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা দিয়া যাচ্ছেন, পথিমধ্যে কিছু কবর পেলেন। উনি কবরের কাছে দাঁড়াইলেন, দাঁড়াইয়া উনি নিজে আনন্দ বোধ করলেন, খুশি হইলেন। এভাবে আরেকটা কবরের কাছে যান, দাঁড়ান, খুশি হন, আনন্দ বোধ করেন। এইভাবে কয়েকটা কবর পাড়ি দিয়া আরেকটা কবরের কাছে যখন গেলেন, যাওয়ার পরে নবীজি ওখানে দাঁড়াইলেন, কিন্তু দাঁড়ানোর সাথে সাথে ওনার চেহারাটা ঘামতে শুরু করলো। পিছনে যে কয়টা কবর দেখেছিল, ওখানে যাইয়া নবীজি তৃপ্তি লাভ করেছিল, খুশি হয়েছিল, কিন্তু একটা কবরের কাছে গিয়া নবীজি এরকম ভাবে চেহারা ঘামতে শুরু করলো, মুখটা মলিন হয়ে গেল, কালো হয়ে গেল। এই দৃশ্য দেখিয়া একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কতগুলি কবরের পাশে দাঁড়াইলেন, আপনি তো এরকম হলেন না, আনন্দে চিত্তে খুশি হলেন, এই কবরের পাশে দাঁড়াইয়া কেন আপনার মুখটা মলিন হয়ে গেল? কেন আপনার চেহারাটা কালো হয়ে গেল? শরীর দিয়া কেন ঘাম ঝরতেছে? নবীজি বলেন, ও সাহাবী, আমি যা দেখতেছি তোমরা তো তা দেখো না। আমি দেখতেছি এই কবরের বাসিন্দা বড় আযাবের মধ্যে আছে, বড় শাস্তির মধ্যে আছে। এমন শাস্তি আমি নবীজি সহ্য করতে পারতেছি না। নবীজি কবরের মধ্যে হাত রাখলেন, হাত রেখে দোয়া করতেছেন, কিন্তু দোয়া কবুল হচ্ছে না, অর্থাৎ কবরের আযাব বন্ধ হচ্ছে না। বিশ্ব নবী স্বয়ং যেখানে দোয়া করে মুর্দা ব্যক্তির জন্যে, সেখানে দোয়া কবুল হচ্ছে না। কতটা নাফরমানি, কথা কন ঠিক কিনা? কতটা গুনাহ সে করেছে, কত বড় অন্যায় সে করেছে। নবীজি বললেন, দোয়া করতেছি, কবুল হচ্ছে না, কবরের আযাব তো বন্ধ হচ্ছে না, নিশ্চয়ই বড় কঠিন কোনো গুনাহ করেছে। যাও, যাও সাহাবী, তুমি চলে যাও, মদিনার বাজারে যাও, যাইয়া ঘোষণা করো, অমুক জায়গায় যাদের আত্মীয় স্বজনের কবর আছে, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কবরের কাছে যাওয়ার জন্য আহ্বান করছে, সেই গোরস্থানে যাওয়ার জন্য আহ্বান করছে, জলদি চলো। সকলেই নবীজির কথা শুইনা হাজির হয়ে গেছে সেই গোরস্থানে। তখন নবীজি বললেন, ও লোকেরা, যার যির কবরের পার্শ্বে যার যি চলে যাও, অর্থাৎ প্রত্যেক আপনজন তার আপনজনের কবরের পার্শ্বে তোমরা দাঁড়িয়ে যাও। সকলেই আপনজনের কবরের পার্শ্বে এক এক করে দাঁড়িয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, যেই কবরে আযাব হচ্ছে ওই কবরে কেউ দাঁড়ায় না। নবীজি তো আরো টেনশনে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, আহারে, এই কবরটা জানি কার। নবীজি চিন্তায় এরকম ভাবে অপেক্ষা করতেছে কেউ আসে কিনা। এমন সময় একজন বৃদ্ধা মহিলা টুকটুক করে ধীরে ধীরে আসতেছে, এসে ওই কবরটার পার্শ্বে দাঁড়িয়ে গেল। নবীজি একটু শান্ত হলো। যাক, এতক্ষণ পরে হলেও একজন লোক পাওয়া গেছে এই কবরের। জিজ্ঞাসা করে, ও মা, যে কবরে শুয়ে আছে উনি তোমার কি হয়? মা উত্তর দেয়, নবীজি, উনি তো আমার সন্তান। নবীজি বলে, আপনার সন্তান তো আযাবে আছে, কষ্টে আছে, বড় কষ্টে আছে, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। মা বলে, না নবীজি, আমি আমার সন্তানকে মাফ করব না, ক্ষমা করব না। নবীজি বারবার রিকোয়েস্ট করার পরেও বলে, ওগো নবীজি, আপনার যদি অন্য কোনো কথা থাকে তাহলে আমাকে বলুন, আমার সন্তানকে ক্ষমা করার কথা আমাকে বলবেন না। নবীজি নিরুপায় হইয়া মাথাটা নিচুর দিকে দিয়া চুপ রইলেন। এরপরে নবীজি আকাশের দিকে তাকাইয়া আল্লাহ তাআলাকে বলেন, ওগো মালিক, মহিলার সন্তানের কবরে আযাব হচ্ছে বলার পরেও সে তার সন্তানকে ক্ষমা করবে না গো মালিক, তুমি এই মহিলাকে কবরের আযাবটা স্বচক্ষে দেখার ব্যবস্থা করে দাও। সাথে সাথেই কবরটা ফেটে গেল। মহিলা দেখলো সন্তান কবরে এমন অবস্থায় আছে, এমন শাস্তি হচ্ছে, শরীরের চামড়াগুলি তুলে নেওয়া হয়েছে, হাতুড়ি দিয়া এরকম ভাবে ফেরেশতারা গুর্জ মারতেছে, হাতুড়ি দিয়া পিটাচ্ছে। মহিলা এই দৃশ্য দেখিয়া নিজের সন্তান এতটা কষ্টে আছে, এই দৃশ্য দেখিয়া চিৎকার করিয়া বেহুশ হইয়া জমিনে পড়ে গেল। কিছুক্ষণ পরে যখন আবার হুশ আসলো, মহিলা বলে, ওগো নবীজি, কবরে বুঝি মানুষের এমন আযাব হয়? ওগো নবীজি, আমার সন্তানকে এমন আযাব দেওয়া হচ্ছে। ওগো নবীজি, আমি কেন বলেছিলাম আমার সন্তানকে আমি মাফ করব না? আমার সন্তান যখন আমার পেটে এসেছিল, পেটে থাকা অবস্থায় আমার সন্তানের বাবা মারা যায়। আমি সন্তান কষ্ট করে জন্ম দিয়েছিলাম, সন্তানকে তিল তিল করে বড় করেছি। সন্তান যখন বিয়ে করেছে, সুন্দরী স্ত্রী পায়া সন্তান আমার কথা ভুলে গেছে, আমার আর দেখাশোনা করে না। একদিন এরকম ভাবে তার স্ত্রী তার কানে কানে কি জানি বলল, আর সেই কথা শোনার পরে আমার সন্তান রাগে গুসায় আমার কাছে ছুটে আসে এবং এক পর্যায়ে আমাকে মারতে শুরু করে। এমন মারতে মারতে আমাকে, এমন মারতে মারতে আমাকে বেহুশ করে ফেলে। আমি বেহুশ হইয়া জমিনে পড়ে যাই। কিছুক্ষণ পরে যখন আমার হুশ আসে, তখন দুঃখে কষ্টে আমি অভিশাপ করেছিলাম, ওগো আল্লাহ, আমার সন্তানকে তুমি কবরে আযাব দিও।
দুনিয়াতে দিও না, কারণ আমি মা হইয়া তো সহ্য করতে পারবো না। সেজন্যই বলেছিলাম কবরে আযাব দিও। কবরে আযাব হচ্ছে শুনে আমার মনটা আনন্দ লেগেছিল, কারণ আমি যে দোয়া করেছিলাম, আমার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেছিল। কিন্তু নবীজি এখন এই দৃশ্য দেখিয়া, ওগো নবীজি, আমি তো আর সহ্য করতে পারতেছি না। ওগো নবীজি, আমি আমার সন্তানের সমস্ত অপরাধ ক্ষমা করে দিলাম, আপনি দোয়া করুন, আমার সন্তানের কবরের আযাব যেন আল্লাহ মাফ করে দেন। নবীজি এই কথা শোনার পরে সাথে সাথে দোয়া করলেন, ওগো আল্লাহ, এই কবরের বাসিন্দার আযাব তুমি মাফ করে দাও। সাথে সাথে কবরের আযাব মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু এতটুকুন বোঝাতে চাই, পিতামাতাকে দুঃখ দিলে, কষ্ট দিলে দুনিয়াতেও অসম্মানী হইবেন, কবরে গিয়াও কঠিন আযাবে পাকড়াও হবেন। আর যদি পিতামাতার সাথে সৎ আচরণ করেন, অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়াতে ইজ্জত সম্মান বাড়ায় দেবে। কথা কন ঠিক কি না? এই যে পাশে বসে আছে বন্ধুবর মাওলানা নজরুল ইসলাম সাহেব, আলেম হয়েছেন, আপনি খুঁজলে দেখেন পিতামাতার দোয়া আছে। কি কয়? যারাই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, আপনি খোঁজ করে তালাশ করে দেখেন, অবশ্যই পিতামাতার দোয়া আছে এবং পিতামাতার সাথে তার ভালো ব্যবহার আছে। কথা কন ঠিক? তো আমরা যদি দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে সম্মানিত হতে চাই, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই তথা জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই পিতামাতাকে সন্তুষ্ট করতে হবে। কথা কন ঠিক কিনা? যাদের পিতামাতা আছে, হয়তো বুঝতেছি না, যখন থাকবে না তখন বুঝে আসবে। ওই সময় কাঁদলেও আর পিতামাতাকে পাওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? যে সমস্ত পিতামাতা দুনিয়ার বাড়ি থেকে মৃত্যুবরণ করে কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকলেই বলি আমিন। আর যে সমস্ত পিতামাতা এখনো বেঁচে আছে, আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং প্রত্যেকটা সন্তানকে পিতামাতার কদর বুঝে তাদের সেবা যত্ন করার তৌফিক দান করুন।